এই বিষয়গুলোকে আমলে নিয়ে সরকার দ্রুত সময়ে পদক্ষেপ নেবে, সে আশাবাদ ব্যক্ত করে মঞ্চ 24-এর আজকের সংবাদ সম্মেলন এখানে সমাপ্ত করছি। একটি ছোট্ট ঘোষণা, দিতে লেট হলেও জরুরি ঘোষণা। বাংলাদেশের জুলাই আন্দোলনকে যারা নেতৃত্ব দিয়েছে তাদেরকে নিয়ে, ফ্যাসিবাদ বিরোধী সকল দলগুলোকে নিয়ে হ্যাঁ ভোটের পক্ষে বাংলাদেশের সকল বিভাগীয় শহরে মঞ্চ 24 গণভোটে হ্যাঁ ও দুর্নীতি বিরোধী ক্যাম্পেইন করবে। তারই অংশ হিসেবে শাহবাগে 30শে জানুয়ারি, শাহবাগে 30শে জানুয়ারি সকাল 10টায় হ্যাঁ ও দুর্নীতি বিরোধী ক্যাম্পেইন যাত্রা শুরু করবে। আমাদের দুর্নীতি বিরোধী ক্যাম্পেইনের গাড়ি উদ্বোধন হবে এবং এখান থেকে আমরা প্রার্থী যাচাই এবং গণভোটের ক্যাম্পেইন ঢাকা শহরে 4 দিন অব্যাহত রাখবো। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। পরে আসছে মানে কি? আচ্ছা। 1 নাম্বার, আমরা আলটিমেটাম দিচ্ছি, level playing field যে কোনোভাবে সরকারকে নিশ্চিত করতে হবে। 2রা ফেব্রুয়ারির মধ্যে সকল অবৈধ অস্ত্র উদ্ধার করতে হবে। যে সকল অস্ত্র পূর্বে মাঠে ছিল এবং জুলাই বিপ্লবে যে সকল অস্ত্র লুণ্ঠন হয়েছে, সে অস্ত্রগুলো উদ্ধার করতে হবে, যার মাধ্যমে নিরাপত্তা নিশ্চিত হবে। তৃতীয়ত, সেনাবাহিনীর মাধ্যমে এলাকা ভিত্তিক অপারেশন পরিচালনা করে চাঁদাবাজ, টেন্ডারবাজ, সন্ত্রাসীদেরকে গ্রেপ্তার করতে হবে। চতুর্থত, জুলাইয়ের সকল নেতৃবৃন্দের নিরাপত্তা নিশ্চিত করে নির্বাচনের দিনে নিরাপত্তা ব্যবস্থার সর্বোচ্চ প্রয়োগ নিশ্চিত করতে হবে। চতুর্থত, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষায় মিডিয়া সন্ত্রাস এবং ফটোকার্ডের রাজনীতি বন্ধ করে level playing field নিশ্চিত করার লক্ষ্যে মিডিয়াতে সকল দলের সংবাদ সমানভাবে প্রচারের আহ্বান জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম। যারা পরে আসছে, দিতে পারে, থাকেন, আমি ব্রিফ করব। ধন্যবাদ সবাই। 30 তারিখ আপনাদেরকে দাওয়াত 10টায় শাহবাগ।
খালি মুখে দেওয়া। ভাই। ভাই।